নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত বাংলাদেশের লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের আয়োজিত কারু ও লোকজ উৎসব সফলভাবে সম্পন্ন হয়েছে। মাসব্যাপী এই উৎসবে দেশীয় সাংস্কৃতিক লোকশিল্প ও কারুশিল্পের অনন্য নিদর্শন প্রদর্শিত হয়। দেশজ হস্তশিল্প, পাট ও মৃৎশিল্প, নকশিকাঁথা, বাঁশ ও বেতের সামগ্রী সহ নানা ধরনের পণ্য স্টল ছিল এই মেলায়। এছাড়াও বাউল গান, পুঁথিপাঠ, যাত্রাপালা এবং লোকনৃত্য পরিবেশন দর্শকদের মুগ্ধ করে। বাংলাদেশের লোক সাংস্কৃতিক সমৃদ্ধ ইতিহাসে এ ধরনের আয়োজন আমাদের ইতিহাস সংরক্ষণ ও নতুন প্রজন্মের সঙ্গে সংযোগ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
লোক ও কারুশিল্প ফাউন্ডেশন চত্বরে অনুষ্ঠিত হয়। এ মেলা সাধারণত জানুয়ারি মাসে শুরু হয়ে এক মাস ব্যাপী চলে, যেখানে দেশের বিভিন্ন প্রান্তের কারুশিল্পীরা তাদের হস্তশিল্প প্রদর্শন ও বিক্রয় করেন। মেলায় প্রবেশ করলেই চোখে পড়ে বাহারি রঙের স্টল, যেখানে জামদানি শাড়ি, শীতলপাটি, মৃৎশিল্প, শাখা ঝিনুকের তৈরি গয়না, বাঁশ বেতের সামগ্রী, কাঠের খোদাই করা পণ্যসহ বিভিন্ন ধরনের হস্তশিল্প প্রদর্শিত হয়। প্রতিটি স্টলেই দেশের বিভিন্ন অঞ্চলের সংস্কৃতি ও ঐতিহ্যের ছোঁয়া পাওয়া যায়, যা আমাদের সমৃদ্ধ সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরে। মেলার অন্যতম আকর্ষণ হল লোকজ সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিদিন সন্ধ্যায় মঞ্চে পল্লীগীতি, ভাওয়াই, ভাটিয়ালি, লালনগীতি, বাউল গান সহ বিভিন্ন ধরনের লোকসঙ্গীত পরিবেশিত হয়। এছাড়াও পুতুল নাচ, বায়োস্কোপ, নাগরদোলা, গ্রামীণ খেলাধুলার আয়োজন মেলাকে আরও প্রাণবন্ত করে তোলে। বিশেষ করে শিশুদের জন্য এসব আয়োজন বিশেষ আনন্দের। মেলায় ঘুরে বেড়ানোর সময় বিভিন্ন স্টলে কারুশিল্পীদের সঙ্গে কথা বলে তাদের কাজের প্রক্রিয়া সম্পর্কে জানা যায়। তাদের সৃজনশীলতা ও পরিশ্রমের গল্প শুনে মুগ্ধ হতে হয়। এছাড়া মেলায় বিভিন্ন ধরনের দেশীয় খাবারের স্টলও থাকে, যেখানে পিঠাপুলি, মিঠাই মন্ডা, চটপটি, ফুচকা ইত্যাদি পাওয়া যায়। সোনারগাঁও লোক ও কারুশিল্প মেলা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ ও প্রচারের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এ মেলা আমাদের শিকড়ের সঙ্গে সংযোগ স্থাপন করে এবং নতুন প্রজন্মকে দেশের সমৃদ্ধি সাংস্কৃতিক সম্পর্কে জানার সুযোগ করে দেয়। ইমো ইমরান, বিএনএন টিভি, প্রামাণ্যচিত্র ডেস্ক।